আমরা বুখারী শরীফের নাম শুনেছি, সহিহ আল বুখারী। সহিহ আল বুখারীর লেখক ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী তার প্রখ্যাত কিতাব সহিহ আল বুখারীতে সর্বশেষ যে হাদিসটি উল্লেখ করেছেন সেটি হলো কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটি বাক্যের কথা এখানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুটি বাক্য খুবই প্রিয়, যে দুটি বাক্য মুখে বলতে একেবারে সহজ, সোজা, আমরা সবাই, আমি আপনি, আমরা প্রত্যেকেই পারি, শুনছি, পারি, আমরা পড়ি, কিন্তু ফজিলত জানি না, এবং মিজানের পাল্লায় অনেক ভারী। দুটি বাক্য যেটি মুখে বলতে অনেক সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী। মুখে বলতে অনেক হালকা, মিজানের পাল্লায় অনেক ভারী। সে দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই বাক্য দুটি যারা পারি মাশাআল্লাহ, যারা পারি না তারাও শিখে নিব এবং উঠতে বসতে সর্ব অবস্থায় আমরা এই বাক্যগুলি পড়তে পারি। মুমিনের সিফাত হলো মুমিন শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, অর্থাৎ মুমিনের পুরো লাইফ, মুমিনের পুরো সময়টাতে মুমিন জিকিরের অবস্থায় থাকে। মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।